হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আবার একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড আমি আবারও কয়েকদিন গ্যাপ দিয়েছি কারণ আমার শরীরটা বেশি ভালো না, অলসো গলাটার অবস্থাও খারাপ, সেজন্য ভাবলাম যে একটু গ্যাপ দিই, তারপর আবার রেগুলার ব্লগ দেবো। সো এই তো চলে আসলাম আবারও রেগুলার ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। সো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক মগ গরম পানি নিয়ে বসেছি, কারণ গলা খুবই অশান্তি লাগতেছিল, অলসো অনেক ব্যথা লাগতেছিল। আর এটার জন্য বেসিক্যালি আমি নিজেই দায়ী, কারণ গতকালকে আইসক্রিম খেয়ে আমার এই অবস্থা হয়েছে আর কি। তারপর আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসলাম। পিঠাগুলো আমি নিচের থেকে নিয়ে আসছিলাম, কারণ এই পিঠা বানানো তো আর পসিবল না বাসাতে, আর আমি তো পিঠা বানাতেও পারি না। তো যেহেতু নিচে একদম সবসময় পিঠা পাওয়া যায়, তাই ভাবলাম যে দুইটা পিঠা নিয়ে আসি, এটা দিয়ে আমি এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করব। সাথে ছিল একটা ডিম সিদ্ধ। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমি কিন্তু চব্বিশ ঘন্টা থেকে যে সময়গুলোতে আমি একটু ফ্রি থাকি বা মনে হয় যে ঠিক আছে এখন একটু ভিডিও করলেও চলবে, ঠিক ওইটুকু সময় বের করে আমি ভিডিওগুলো করে একটা আট থেকে দশ মিনিটের ব্লগ বানাই। আপনারা অনেকেই এই আট দশ মিনিটের ব্লগ দেখে একটা মানুষকে জাজ করে ফেলেন, এটা একদমই করতে যাবেন না। কারণ হচ্ছে গিয়ে আমি যখন ফ্রি হই ঠিক ওই টাইমটাতেই কিন্তু আমি একটু একটু ভিডিও করি। আর আমাকে সবসময় আপনারা দেখেন যে কাজের টাইমে কিন্তু আমি কোনো ভিডিও ক্লিপ রাখি না। আমি যখন কাজ করি, কাজের প্রেশার মাথায় নিয়ে ভিডিও করার কথা খেয়ালও থাকে না। আর এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি একটু বের হয়ে গিয়েছিলাম, তাও কিন্তু একটা কাজে বের হয়েছি, ওইটা আমার বিজনেস পারপাসের একটা কাজ ছিল। কাজ শেষ করে ভাবলাম এখান থেকেই খেয়ে তারপর বাসাতে যাই, কারণ বাসাতে তো রান্না বান্না নাই। সো লাঞ্চের জন্য আমাকে বাইরে থেকেই কিছু না কিছু অর্ডার করতে হবে, তাই ভাবলাম এখান থেকে আমি একটু খাওয়া দাওয়া করে তারপর চলে যাই আর কি। সো একটু একটা ওভেন বেকড পাস্তা খেয়ে আবার বাসাতে চলে আসলাম। বাসাতে এসে এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম ঘর ঝাড় দেয়া। এই যে দেখেন কি পরিমাণ বালি বের হয়েছে। আমি কিন্তু সকালবেলা উঠে একবার ঘরটা ঝাড় দিয়েছি। আর আমার ঘর ঝাড়ু থেকে কেউ হাসবেন না, আমি নতুন একটা কিনে রাখছি, বাট নতুন ঝাড়ু থেকে না মানে কেমন যেন একটা ইয়ে বের হচ্ছে, মানে ফুলের মতো কিছু একটা বের হচ্ছে, নতুন ঝাড়ু থেকে এরকম বের হয়। সো ওইটাকে একটু ক্লিন আপ করে তারপর ইউজ করতে হবে, বাট ওই সময়টা আমার হচ্ছে না, তাই ভাবলাম যে ঠিক আছে পুরানটা দিয়ে আপাতত কাজ চালিয়ে ফেলি। আর এই ঝাড়ুটার অবস্থা এত বাজে হয়েছে, বাট সার্ভিস কিন্তু ভালোই দিচ্ছে। আর এখন আপনাদের সাথে আমার নতুন একটা মগের কালেকশন শেয়ার করছি। গত কোনো একটা ভ্লগে আমি দেখিয়েছিলাম এগুলা কেনার সময়, এটা আমি কৃষি মার্কেট থেকে নিয়েছি। অ্যান্ড এই মগের ডিজাইনটা প্লাস কালারটা দুইটাই আমার কাছে অনেক ভালো লাগছে। অ্যান্ড মনে হচ্ছিল যে চা বা কফি নিলে খুব ভালো লাগবে। অ্যান্ড এটার সাইজটাও কিন্তু একটা পারফেক্ট একটা সাইজ। আর বিকালবেলা দেখতেই পারছেন অনেক সুন্দর পাখি ডাকতেছিল। অ্যান্ড আমার এই টাইপের ওয়েদার দেখলে একটু ভিডিও করতে ইচ্ছে করে। সো ওয়েদারটা দেখে মনে হলো এখন এক কাপ কফি খাওয়া উচিত। বলতে না বলতে আমি আমার কফিটা বানানো স্টার্ট করে দিয়েছি, বাট একদমই খেয়াল ছিল না নতুন কাপে খাওয়ার জন্য।
আর এখন যে কাপটাতে আমি সার্ভ করেছি এই কাপও কিন্তু আমি দুইটা করে কিনেছি। আমার না দুইটা করে কাপ কিনতেই ভালো লাগে, আর সর্বোচ্চ চারটা। আর আপনারা তো জানেন আমি কি পরিমাণ এই টাইপের কাপ বা মগের ফ্রিক। দামি হোক বা কম দামি হোক, মানে নতুন কোনো ডিজাইন আমি দোকানে দেখলেই মানে আমার কাছে মনে হয় যে না, এটা আমাকে কিনতেই হবে। মানে এত এত কাপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন মনে হচ্ছে যে মানে আমার এই কাপ রাখার জন্য আলাদা কিছু একটা বানাতে হবে আর কি। যাই হোক, আমি এখন খুব মজা করে আমার কফিটা এনজয় করছি। আর লাস্ট দুই দিন ধরে এত পরিমাণে ঠান্ডা পড়তেছে, সবাই যে অনেক বেশি বলছে না যে একদমই ঠান্ডা পড়তেছে না, কি শীতকাল আসলো, একদম লাস্ট দুই দিনে সবার মুখ স্টপ করায় ফেলছে। সো অনেক ঠান্ডা পড়তেছিল, তাই ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি নিচে, হাউজিংয়ের নিচে হাঁটতে ভালোই লাগে। আর এই যে দেখতে পারতেছেন এই বাচ্চাগুলা আমাকে এমন দৌড়ানি দিছে যে আমার ফোনটাই হাত থেকে পড়ে যাইতো। আর এগুলাকে দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ ছোটবেলায় আমি এই টাইপের ছোট ছোট কুকুরছানা পালতাম অ্যান্ড আমার বেশ কয়েকটা কুকুরছানা ছিল পালিত আর কি। তো ওদের সাথে টাইম স্পেন্ড করতে আমার খুবই ভালো লাগতেছিল, তাই বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। আশেপাশে কোনো বিস্কিটের দোকান ছিল না, থাকলে আমি মাস্ট বি ওদেরকে একটু বিস্কিট কিনে দিতাম। আর এখানে দেখলাম একটা ভ্যানের মধ্যে অনেক টাইপের খাবার বিক্রি করতেছে। সো এখান থেকে আমি একটু মুরালি নিলাম। এই টাইপের মুরালি কিন্তু খেতে অনেক ভালো লাগে আমার কাছে, অ্যান্ড মুরালি আমার সবসময় পছন্দের একটা খাবার। তারপর এখান থেকে কিছু চিপস নিলাম। অনেক কিছু আছে, বাট আমি খুব বেশি কিছু নিব না, কারণ বাসাতে অলরেডি আমার স্ন্যাক্সের একদম যে কৌটোটা আছে এটা একদম ভরা, এটার মধ্যে রাখারও জায়গা নাই, তাই ভাবলাম যে বেশি কিছু না নিই। সো একটু চিপস নিলাম যেন মুভি দেখার সময় ভেজে খেতে পারি। তারপর চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এমনিতে নর্মালি একটু চা খেতে গেছিলাম, বাট চা ছিল না আর কি, তাই ভাবলাম যে কি আর করব, চা নাই। বাট এখানকার যে সবজিটা অ্যান্ড নানটা অনেক বেশি মজা, আর এই নান দিয়ে সবজিটা খেতে অনেক ভালো লাগতেছিল। সো এই তো আমি একটু নান আর একটু সবজি খেয়ে চলে আসলাম। আর এখন ঢুকছি রসের মধ্যে। রসের যে কোনো মিষ্টি আমার খুব বেশি পছন্দ, সো এখান থেকে আমি আমার পছন্দ মতো দুই টাইপের মিষ্টি নিলাম, যে দুই টাইপের মিষ্টি আমি অ্যাজ ইউজুয়াল খাই। অনেকে বলতে পারেন যে এত মিষ্টি আপনি একা খান, অ্যাকচুয়ালি এই দুই প্যাকেট যে আমার কতদিন চলে যাবে আপনাদের ধারণারও বাহিরে। আর যখন ইচ্ছে করে তখন আমি একসাথে দুইটাও খেয়ে ফেলি, বাট নর্মালি আমি একটা মিষ্টি খাই। যাই হোক, হোটেলে গিয়েছিলাম চা খাওয়ার জন্য, সেখানে চা না পেয়ে এখন আমি একটা টঙের দোকান থেকে চা খাচ্ছি, যেটা আমার অনেক বেশি পছন্দ। অ্যান্ড আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, অলসো একটা ছোট বোনও ছিল।
আর ওই দিন না অনেক বেশি ঠান্ডা পড়তেছিল, সো ঠান্ডার মধ্যে চাটা খেতে খুব ভালো লাগতেছিল। সো অনেক আড্ডা দিলাম, চা খেলাম, তারপর বাসায় চলে আসলাম। আর এই তো এই জিনিসগুলো কেনাকাটা করেছি, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আসার সময় একটা চিপসও নিয়ে আসছিলাম, যদিও এই চিপস আমার একদমই পছন্দ না, বাট এটা আমি কেন কিনছি জানি না, ব্যাপার না, খেয়ে ফেলবো মুভি দেখতে দেখতে। আর এখানে মুরালি কিনেছিলাম, মুরালি আমার সবসময় অনেক বেশি পছন্দ। আর এই মুরালিটি একটু শক্ত টাইপের ছিল, সেজন্য খেতে দাঁতে অনেক ব্যথা লাগতেছিল।
আর এই টাইপের কালারিং একটা চিপস কিনেছি। এই চিপসটা আমি অনেক বছর আগে খেয়েছিলাম, বাট কোথায় যে খেয়েছি সেটাই আমার মনে নেই। অনেক বছর পর আজকে খাবো। আর এই যে ছোট ছোট দুই প্যাকেট হচ্ছে মিষ্টি কিনে আনছি, প্যাকেটগুলো কিন্তু খুবই ছোট, কারণ এগুলো আড়াইশো গ্রামের প্যাকেট, হাফ কেজিও না। অ্যান্ড আড়াইশো গ্রামই মোটামুটি পাঁচটা পাঁচটা মিষ্টি আসে, যেটা আমার জন্য একদমই পারফেক্ট। তো এখানে আমি ছানা নিয়ে আসছিলাম আর লাড্ডু নিয়ে আসছিলাম। এই লাড্ডুটা আমার কি যে পছন্দ, আর ছানা তো আমার জন্মের পর থেকেই পছন্দের একটা মিষ্টি। যাই হোক, এগুলো হচ্ছে খাবো। আমার ইদানিং অনেক বেশি মিষ্টি ক্রেভ হয়, জানি না ডায়াবেটিস হবে কি না, হলেও হতে পারে, বাট যেটা আমার রু টানে সেটা আমি খেয়ে ফেলি, সেটা আমি রুকে কখনোই কষ্ট দেই না, যা হবার হবে পরে দেখা যাবে। আর রাতের বেলা এসে আমি একদম কম পরিমাণে একটু খিচুড়ি রান্না করেছি আর একটু বেগুন ভাজি করেছি। খিচুড়িটার মধ্যে অনেক সবজি দেওয়া ছিল, সো আমি এক্সট্রা করে আর কোনো কিছু করিনি আর কি। আর বেগুন ভাজি দিয়ে খিচুড়ি খেতে ভালোই লাগতেছিল, আর খিচুড়িটা অসম্ভব মজা হয়েছিল, মানে কম করে রান্না করলে না সব কিছু অনেক বেশি মজা লাগে। যাই হোক, এখন খুব মজা করে আমি খিচুড়িটা কমপ্লিট করব, সাথে একটু সালাদও বানিয়ে নিয়েছি। দুপুরবেলা যেহেতু বাহিরের খাবার খেয়েছি, সো আমি চেষ্টা করতেছি যেন একবেলা হলেও বাসায় খেতে পারি, কারণ দুই বেলাই যদি আমি বাহিরে খাই এরপরের দিন আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর বারান্দাতে হঠাৎ করে এসে দেখলাম এত পরিমাণে বাতাস আর কুয়াশা, বাট কুয়াশাগুলো বোঝাই যাচ্ছিল না। আর চাঁদটা অনেক সুন্দর লাগতেছিল, একদম ফুল মুনের মতো ছিল, অনেক আলো ছিল চাঁদে। আর আমি যে একটু বারান্দাতে রিল্যাক্সে দাঁড়িয়ে একটু ভিডিও করব সেটাও পারতেছিলাম না, এত বেশি ঠান্ডা ছিল আর বাতাস ছিল, মানে কিসের ভিডিও কিসের কি, আমি কোনো রকম একটু ভিডিও করে আবার রুমে চলে যাই তাড়াহুড়া করে। আর এই বারান্দা থেকেই কিন্তু আমার রুমটাতে অনেক বেশি ঠান্ডা আসে। আর লাস্টলি মুভি দেখতে দেখতে একটা লাড্ডু খেতে খেতে আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই লাড্ডুটা কার কার পছন্দ সেটাও জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, অ্যান্ড প্লিজ স্টে কানেক্টেড। আল্লাহ হাফিজ।